বেতন ন্যূনতম 30,000 টাকা হতেই হবে। সেটা আপনারা না বললেও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এই দাবি বাস্তবায়নে আমরাও কাজ করব। আপনাদেরকে দেখলে যেন সমগ্র মানুষ যেন মাথা নত হয়ে যায় যে স্যার আসতেছে, শিক্ষক মহোদয় আসতেছে। আপনাদেরকে সেইভাবে নিজেদেরকে সমাজের মানুষের মাঝে উপস্থাপন করতে হবে। শিক্ষা উপদেষ্টা ব্যক্তিগতভাবে আমি তাকে পছন্দ করি, চিনি, অত্যন্ত সজ্জন।
আহারে।
তারা যেটা বলছেন বাড়ি ভাড়া 1000 টাকা, আচ্ছা আপনারা বলেন 1000 টাকায় বস্তিতে বাসা ভাড়া পাবেন আপনারা? তাহলে বাড়ি ভাড়া 1000 টাকা কিভাবে হয়? 500 টাকা চিকিৎসা ভাতা, কারো যদি মারাত্মক জ্বর হয় ডেঙ্গুর জন্য কিংবা মারাত্মক জ্বর হলে অ্যান্টিবায়োটিক ডোজ দেবে 30 টাকা করে অনেকটা অ্যান্টিবায়োটিক, 7 দিনের অ্যান্টিবায়োটিক খাইলেই তো 500 টাকা চলে যাবে। তো আমরা আমাদের নিজেদের পর্যবেক্ষণ হচ্ছে বাড়ি ভাড়া 500 থেকে বাড়িয়ে সেটা 1000 টাকা কিংবা 2000 টাকা, কিংবা আপনার ওই আপনারা যেটা বলছেন আপনার চিকিৎসা ভাতা 500 থেকে 2000 টাকা না, এই সমাজের জীবনযাত্রার সাথে তাল মিলিয়ে সর্বস্তরে, সেটা বাড়ি ভাড়া বলেন, চিকিৎসা ভাতা বলেন, উৎসব ভাতা বলেন, সমস্ত জায়গায় একটা ভারসাম্য আনতে হবে। এবং আমার বিশ্বাস এই সরকার যদি বছর দুয়েক ক্ষমতায় থাকতে পারে, পুরো রাষ্ট্র ব্যবস্থার চেহারা তারা পরিবর্তন করতে পারবে। তো সেই জন্য আমরা সরকারের সাথে অনেক জায়গায় আমাদের অমিল আছে, সরকারের প্রতি আমাদের ক্ষোভ আছে, কিন্তু তারপরেও কিন্তু ওই মৌলিক জায়গায় কিন্তু আমরা একমত যে অন্তত সরকারকে বছর দুয়েক থাকতে হবে এই ব্যবস্থার মেরামত করার জন্য। আপনাদের এই জাতীয়করণের দাবি বিএনপি আমলে ছিল, আওয়ামী লীগ আমলে ছিল, কেউ করেছে? কেউ কিছু করে নাই। এই সরকার যদি 2 বছর থাকে, তাদেরকে দিয়ে আমরা করাতে পারবো, এইটুকু আমি বলতে পারি। আপনাদেরকে একটা গতকালকের ঘটনা শেয়ার করে আমার বক্তব্য শেষ করব। স্থানীয় সরকার উপদেষ্টা জনাব হাসান আরিফ সাহেব, এর আগে উনি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, অ্যাটর্নি জেনারেল ছিলেন, আগে উপদেষ্টা ছিলেন বিগত কেয়ারটেকার গভর্নমেন্টের আমলেও। কালকে তার সাথে আমার একটু দেখা করার কথা ছিল। সে বলল যে আমি 10টা 11টা পর্যন্ত অফিস করি, তুমি আসো 9:30টার দিকে। 9:30টার দিকে গেলাম, তার 8-10 মিনিট পরেই আমাদের সাক্ষাতের জন্য ডাকলো। সেই থেকে 11টা 18 পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা তার সাথে এই যে বাজারের ঊর্ধ্বগতি, সিন্ডিকেট, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী প্রকার মানুষ তাদের যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছে, এগুলো সরকার কিভাবে মোকাবেলা করতে পারে? বাংলাদেশের মতো একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র, জনসংখ্যার 90 ভাগ মুসলমান, এটা তো আমরা মুছে ফেলতে পারবো না, অস্বীকার করতে পারবো না। আমরা যদি জিন্স প্যান্ট আর টি শার্ট পরে কালো চশমা পরে রাস্তায় ঘুরি, তাহলে কি 90% মুসলমান এই পরিচয় আমরা মুছে ফেলতে পারবো?